মানুষ সারা জীবন ভেবে যায় তার জীবনের সব সমস্যার উৎস বাইরে কোথাও। কেউ তাকে ঠকিয়েছে, কেউ অপমান করেছে, কেউ সুযোগ দেয়নি, কেউ তার যোগ্যতা বোঝেনি। এই অভিযোগ নিয়েই মানুষের দিন কাটে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খুব স্পষ্ট করে বলেছেন, মানুষের আসল শত্রু বাইরে নয়, ভিতরে। সেই শত্রুকে চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, কিন্তু সে প্রতিদিন মানুষের মনকে দুর্বল করে, বুদ্ধিকে অন্ধ করে এবং ধীরে ধীরে জীবনের শান্তি কেড়ে নেয়। সেই শত্রুর নাম কাম, ক্রোধ আর লোভ। যে মানুষ এই তিনটিকে নিয়ন্ত্রণ করতে শেখে, সে শুধু বাহ্যিকভাবে সফল হয় না, সে ভিতরে ভিতরে স্থির হয়, শান্ত হয় এবং নিজের জীবনের ওপর নিজের অধিকার ফিরে পায়। নমস্কার, আপনি শুনছেন শ্রীকৃষ্ণ কথা। এই চ্যানেলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের উপদেশকে শুধু শাস্ত্রের পাতায় সীমাবদ্ধ রাখি না, আমরা চেষ্টা করি সেই কথাগুলোকে নিজের জীবনের আয়নায় দাঁড় করাতে। আজকের এই গদ্যে আমরা ধীরে ধীরে বুঝতে চেষ্টা করব কেন শ্রীকৃষ্ণ বারবার বলেছেন কাম, ক্রোধ আর লোভ নিয়ন্ত্রণ করতে শিখতে, কিভাবে এই তিনটি মানুষের ভেতরে নীরবে জন্ম নেয়, কিভাবে এগুলো মানুষকে অজান্তেই ভুল পথে নিয়ে যায় এবং কিভাবে শ্রীকৃষ্ণের দেখানো পথে হাঁটলে মানুষ এই তিন শত্রুর ওপর জয় পেতে পারে। এই আলোচনা দীর্ঘ, কারণ মানুষের সমস্যাও গভীর। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে শ্রীকৃষ্ণ কথা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং হাইপ করুন, যাতে আরও মানুষ এই কথাগুলো শুনতে পারে। মানুষ যখন ছোট থাকে তখন তার চাওয়া খুব সীমিত থাকে। ক্ষুধা লাগলে খেতে চায়, ঘুম এলে ঘুমোতে চায়, ভালোবাসা পেলে হাসে। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের মন জটিল হতে শুরু করে। সে আর শুধু প্রয়োজন চায় না, সে তুলনা করতে শুরু করে। অন্যের কাছে যা আছে সেটাই তারও চাই হয়ে যায়। এই তুলনা থেকেই জন্ম নেয় অসন্তোষ, আর সেই অসন্তোষ থেকেই জন্ম নেয় কাম। শ্রীকৃষ্ণ বলেছেন, কাম মানে শুধু শরীরের আকর্ষণ নয়, কাম মানে অতিরিক্ত চাওয়া, এমন চাওয়া যার কোনো শেষ নেই। একজন মানুষ ভাবে, যদি এই জিনিসটা পেয়ে যাই তাহলে শান্তি পাব। কিন্তু যখন সে সেটা পায় তখন দেখে শান্তি আসেনি, বরং চোখ পড়েছে আরেকটার দিকে। এইভাবে কাম মানুষের মনকে এমনভাবে দৌড় করায় যে মন কখনো থামতেই শেখে না, আর যে মন থামতে জানে না সে কখনো শান্ত হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, কাম মানুষের বুদ্ধিকে ঢেকে দেয়। তখন মানুষ যুক্তি দিয়ে ভুলকেও সঠিক বলে মনে করে। সে ভাবে, একটু অন্যায় করলে কি হবে, সবাই তো করে, আমি না করলে অন্য কেউ করবে। এই ভাবনাগুলোই ধীরে ধীরে মানুষের চরিত্রকে ভেঙে দেয়, আর মানুষ নিজেও টের পায় না সে কবে নিজের আদর্শ থেকে এত দূরে সরে এসেছে। কাম পূরণ না হলে জন্ম নেয় ক্রোধ, আর ক্রোধ হলো কামেরই বিকৃত রূপ। মানুষ যখন চায় কিন্তু পায় না, তখন তার ভেতরে আগুন জ্বলে ওঠে, আর সেই আগুন বাইরে বের হয় রাগের মাধ্যমে। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ মানুষের স্মৃতি নষ্ট করে দেয়। মানুষ তখন ভুলে যায় সে কে ছিল, সে কি শিখেছিল, সে কি হতে চেয়েছিল।
রাগের মুহূর্তে মানুষ এমন কথা বলে এবং এমন কাজ করে যার জন্য পরে সারা জীবন আফসোস করতে হয়। এক মুহূর্তের ক্রোধ বহু বছরের সম্পর্ক ভেঙে দিতে পারে। এক মুহূর্তের রাগ এমন সিদ্ধান্তে নিয়ে যেতে পারে যার ফল আর কখনো ফেরানো যায় না। কিন্তু মানুষ যখন রাগে থাকে তখন সে এই সত্যগুলো শুনতে চায় না। তার মনে হয় সে ঠিক আর বাকিরা সবাই ভুল। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে কখনো নিজের মনকেও নিয়ন্ত্রণ করতে পারে না। এরপর আসে লোভ। আর লোভ সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এটি চুপচাপ কাজ করে। কাম চায়, ক্রোধ চেঁচায়, কিন্তু লোভ ফিসফিস করে। লোভ মানুষকে বলে, আর একটু নাও, এতে কি এমন ক্ষতি? আর এই আর একটুই মানুষকে ধীরে ধীরে সব কিছু থেকে দূরে সরিয়ে দেয়, মানুষ থেকে, মূল্যবোধ থেকে, নিজের আত্মা থেকে। লোভ মানুষের চোখ বন্ধ করে দেয় অন্যের কষ্টের প্রতি। সে তখন শুধু নিজের লাভটাই দেখে। কে কষ্ট পেল, কে হারালো, তা তার কাছে আর গুরুত্বপূর্ণ থাকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ তৃপ্ত হতে শেখে না, সে যতই পাক না কেন সে ভেতরে ভেতরে গরিবই থেকে যায়। আর যে মানুষ অল্পে সন্তুষ্ট হতে শেখে, সে অল্পের মধ্যেই সুখ খুঁজে পায়। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি আলাদা আলাদা নয়, এগুলো একসাথে কাজ করে। কাম চাওয়া তৈরি করে, সেই চাওয়া পূরণ না হলে ক্রোধ জন্ম নেয়, আর যা পেয়েছে সেটাকে আঁকড়ে ধরে রাখার জন্য লোভ তৈরি হয়। এই চক্রে পড়ে মানুষ ধীরে ধীরে নিজের আসল স্বভাব ভুলে যায় এবং ভাবে এটাই জীবন, এটাই বাস্তব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন এটাই বন্ধন। শ্রীকৃষ্ণ কখনো বলেননি সবকিছু ছেড়ে দিতে, তিনি বলেছেন আসক্তি ছাড়তে। পার্থক্যটা খুব সূক্ষ্ম কিন্তু খুব গভীর। কাজ করো, কিন্তু কাজের দাস হইও না। ভালোবাসো, কিন্তু ভালোবাসার নাম করে নিজেকে হারিয়ে ফেলো না। চাইতে পারো, কিন্তু চাওয়ার দাসত্ব করো না। এই শিক্ষাটা বুঝতে পারলেই মানুষ মুক্তির পথে হাঁটতে শুরু করে। এই অংশ থেকে আমরা শিখলাম যে কাম, ক্রোধ আর লোভ কোনো হঠাৎ আসা শত্রু নয়। এগুলো আমাদের চিন্তা থেকে জন্ম নেয় এবং আমাদের অভ্যাসে বড় হয়। তাই এগুলোকে দমন করার আগে বোঝা দরকার, কারণ বোঝার মধ্যেই নিয়ন্ত্রণের প্রথম ধাপ লুকিয়ে আছে।
মানুষ অনেক সময় মনে করে কাম, ক্রোধ আর লোভ খুব বড় কোনো দোষ নয়। সে ভাবে সবাই তো এমনই করে, আমি একা কেন আলাদা হব? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যাটা দোষে নয়, সমস্যাটা নিয়ন্ত্রণ হারানোতে। আগুন রান্না করে, কিন্তু আগুন যদি নিয়ন্ত্রণের বাইরে যায় সে ঘর জ্বালিয়ে যায়। ঠিক তেমনই কাম, ক্রোধ আর লোভ যদি বুদ্ধির অধীনে থাকে তবে এগুলো ক্ষতি করে না, কিন্তু যদি এগুলোই বুদ্ধিকে চালাতে শুরু করে তখন মানুষ নিজের জীবন নিজেই পুড়িয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের মনই সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। বাইরে যুদ্ধ হলে শত্রুকে দেখা যায়, কিন্তু ভেতরের যুদ্ধে শত্রু নিজের ভাবনার মতো ছদ্মবেশে আসে। কাম প্রথমে খুব সুন্দর করে আসে এবং বলে, একটু সুখ পাওয়া কি দোষের? একটু আনন্দ চাওয়া কি অন্যায়? মানুষ তখন বোঝে না যে সে সুখ চাইছে না, সে আসক্তি তৈরি করছে। আর আসক্তি তৈরি হলেই মানুষ ধীরে ধীরে নিজের স্বাধীনতা হারাতে শুরু করে। একজন মানুষ যখন কোনো কিছুর সঙ্গে অতিরিক্তভাবে জড়িয়ে পড়ে তখন সে সেই জিনিসের মতো করে ভাবতে শুরু করে, তার মন আর মুক্ত থাকে না।
শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্ত মানুষ সত্য দেখতে পায় না, সে শুধু নিজের চাওয়ার দিকটাই দেখে। আর এই কারণেই কাম মানুষের বিবেককে ধীরে ধীরে ঘুম পাড়িয়ে দেয়। এরপর যখন সেই চাওয়ার পথে বাধা আসে, তখন জন্ম নেয় ক্রোধ। মানুষ তখন ভাবে, আমি তো কিছু ভুল করিনি, আমার সঙ্গে এমন কেন হচ্ছে? আর এই প্রশ্ন থেকেই রাগ জন্মায়। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ মানুষের বিচার শক্তিকে নষ্ট করে দেয়। রাগের সময় মানুষ ভবিষ্যৎ দেখতে পায় না, সে শুধু বর্তমানের আগুনে জ্বলতে থাকে। রাগের মুহূর্তে মানুষ নিজেকে শক্ত মনে করে, কিন্তু আসলে সেই সময় মানুষ সবচেয়ে দুর্বল থাকে, কারণ সে তখন নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের রাগকে জয় করতে পারে সে হাজার যোদ্ধার থেকেও শক্তিশালী, কারণ সে নিজের ভেতরের যুদ্ধ জিতে নিয়েছে। লোভ আবার অন্যরকম। লোভ চেঁচায় না, তর্ক করে না, সে ধীরে ধীরে মানুষের মনে যুক্তি ঢুকিয়ে দেয়। সে বলে, একটু বেশি চাইলে কি এমন ক্ষতি, ভবিষ্যতের জন্য তো জমানো দরকার, নিরাপত্তা দরকার। এই যুক্তিগুলো শুনতে খুব বুদ্ধিমান মনে হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ কখনো ভবিষ্যৎকে নিরাপদ করে না, লোভ শুধু বর্তমানকে অশান্ত করে তোলে। লোভ মানুষকে সবসময় অভাবের ভয় দেখায়, তার কাছে যতই থাকুক না কেন সে ভাবে কম আছে। এই অভাবের অনুভূতি মানুষকে ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খায়। শ্রীকৃষ্ণ বলেছেন, তৃপ্তি কোনো ধন নয়, তৃপ্তি হলো মনের অবস্থা। যে মন তৃপ্ত হতে জানে না, সে কোনোদিনই সুখী হতে পারে না। যখন কাম, ক্রোধ আর লোভ একসাথে কাজ করে, তখন মানুষ নিজের জীবনের দায়িত্ব অন্যের ওপর চাপাতে শুরু করে। সে বলে, পরিস্থিতি খারাপ ছিল, মানুষগুলো ভালো ছিল না, সময়টা আমার পক্ষে ছিল না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনকে ঠিক করে বাহিরের পরিস্থিতি নয়, ভেতরের অবস্থা। যদি মন নিয়ন্ত্রণে থাকে, তাহলে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও মানুষ শান্ত থাকতে পারে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি পাহাড়ে গিয়ে সংসার ছেড়ে বসে থাকতে। তিনি বলেছেন জীবনের মাঝেই থেকে নিজেকে শুদ্ধ করতে। সংসারের মধ্যে থেকেও কামকে সংযমে রাখা যায়, ক্রোধকে ধৈর্যে বদলানো যায়, লোভকে ত্যাগে রূপান্তর করা যায়। এটা সহজ নয়, কিন্তু সম্ভব। যে মানুষ নিজের মনকে প্রতিদিন একটু একটু করে লক্ষ্য করে, সে বুঝতে পারে কখন তার কাম বাড়ছে, কখন তার রাগ জমছে, কখন লোভ তার হয়ে কথা বলছে। এই সচেতনতাই প্রথম জয়। শ্রীকৃষ্ণ বলেছেন, অজ্ঞানতাই বন্ধন আর জ্ঞানই মুক্তি। নিজের ভেতরের দুর্বলতাকে চিনে নিতে পারাই মানুষের সবচেয়ে বড় শক্তি। মানুষ প্রায়ই ভাবে সে কাল থেকে বদলাবে, কিন্তু কাল কখনো আসে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ এখন নিজেকে সামলাতে শেখে না, সে ভবিষ্যতেও শিখবে না। পরিবর্তন কোনো বড় ঘটনার জন্য অপেক্ষা করে না। পরিবর্তন শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে। আজ একটু কম রাগ করা, আজ একটু কম চাওয়া, আজ একটু বেশি সন্তুষ্ট থাকা। এই ছোট ছোট অভ্যাসই একদিন মানুষের জীবনে বড় পরিবর্তন এনে দেয়। এই অংশ থেকে আমরা শিখলাম যে কাম, ক্রোধ আর লোভ আলাদা কোনো দোষ নয়, এগুলো মানুষের মন থেকে জন্ম নেওয়া প্রবৃত্তি। এগুলোকে দমন করলে নয়, বুঝলে এবং সচেতন থাকলে নিয়ন্ত্রণ করা যায়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, নিজের মনকে জানা আর নিজের ওপর জয় পাওয়াই হলো আসল সাধনা।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন,
মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল হল সে নিজের মনকেই শত্রু বানিয়ে ফেলে। মন যদি নিয়ন্ত্রণে থাকে, তবে সেই মনই মানুষের সবচেয়ে বড় বন্ধু হয়ে ওঠে। কিন্তু মানুষ মনকে বুঝতে শেখে না, শুধু তার আদেশ মেনে চলে। কাম যখন কিছু চাইতে বলে, মানুষ না ভেবে তা করতে ছুটে যায়। ক্রোধ যখন বিস্ফোরণ হটাতে চায়, মানুষ থামতে শেখে না। আর লোভ যখন আরও চাওয়ার ফাঁদ পাতে, মানুষ বুঝতেই পারে না সে আসলে কি হারাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছেন, এই তিনটি প্রবৃত্তিকে একদিনে শেষ করা যায় না, এগুলোকে ধীরে ধীরে দুর্বল করতে হয়। আর এই দুর্বল করার পথ শুরু হয় কর্ম দিয়ে। কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে সচেতনভাবে করা কাজ। যখন মানুষ নিজের কাজের উপর মনোযোগ দেয়, তখন তার মন অকারণে দৌড়াতে পারে না। মন যদি কাজের সঙ্গে যুক্ত থাকে, তবে কাম সহজে মাথা তুলতে পারে না। কিন্তু কাজ করার সময় যদি মানুষ শুধু ফলের কথা ভাবে, তখন লোভ জন্মায়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, কাজ করো, কিন্তু ফলের সঙ্গে নিজেকে বেঁধে ফেলো না। ফল আসবে কি আসবে না, এই চিন্তা যদি মনকে দখল করে, তাহলে কাজ আর পবিত্র থাকে না। তখন কাজ হয়ে যায় চাওয়ার হাতিয়ার। আর যেখানে চাওয়া থাকে, সেখানে কাম আর লোভ অনিবার্য হয়ে ওঠে। যখন মানুষ ফলের আশা ছাড়তে শেখে, তখন সে কাজের মধ্যেই তৃপ্তি খুঁজে পায়। আর এই তৃপ্তি কামকে শান্ত করে, কারণ কাম সবসময় ভবিষ্যতের সুখের প্রতিশ্রুতি দেয়। কিন্তু বর্তমানের কাজে যদি শান্তি পাওয়া যায়, তাহলে কাম ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ক্রোধের সঙ্গে লড়াই করার পথও শ্রীকৃষ্ণ দেখিয়েছেন। তিনি বলেছেন, ধৈর্যই ক্রোধের সবচেয়ে বড় প্রতিষেধক। ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে নিজের ওপর নিয়ন্ত্রণ। যে মানুষ অপেক্ষা করতে পারে, সে রাগের আগুনে ঝাঁপ দেয় না। সে জানে এই মুহূর্তটা কেটে গেলে তার সিদ্ধান্ত বদলে যাবে। মানুষ ভাবে রাগ দেখালে শক্তি বোঝানো যায়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ মানুষকে ছোট করে দেয়, কারণ রাগের সময় মানুষ নিজের সীমা ভুলে যায়। যে মানুষ রাগকে থামাতে পারে, সে আসলে নিজের মর্যাদাকে রক্ষা করে। ধৈর্য মানুষের কথাকে ভারী করে তোলে, আর রাগ মানুষের কথাকে হালকা করে দেয়। লোভকে দুর্বল করার পথ হল দান আর ত্যাগ। শ্রীকৃষ্ণ বলেছেন, যা আঁকড়ে ধরা হয় সেটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়, আর যা ছেড়ে দিতে শেখা যায় সেটাই মুক্তি দেয়। দান মানে শুধু বস্তু দেওয়া নয়, দান মানে নিজের ভেতরের সংকীর্ণতা ছেড়ে দেওয়া। দান মানে অন্যের প্রয়োজনকে নিজের চাওয়ার আগে রাখা। যখন মানুষ দান করে, তখন সে বুঝতে পারে তার যা আছে তা যথেষ্ট, আর এই বোধই লোভকে ধীরে ধীরে নীরব করে দেয়।
লোভ মানুষকে বলে তার কম আছে, দান মানুষকে শেখায় তার অনেক আছে। আর এই উপলব্ধি মানুষের মনকে হালকা করে। শ্রীকৃষ্ণ ভক্তির কথাও বলেছেন, কিন্তু ভক্তি মানে শুধু মন্ত্র জপ নয়, ভক্তি মানে বিশ্বাস। বিশ্বাস যে মানুষ একা নয়, তার জীবনের একটা গভীর অর্থ আছে। যখন মানুষ এই বিশ্বাসে বাঁচে, তখন তার সব চাওয়া ছোট হয়ে যায়। সে বুঝতে পারে সবকিছু তার নিয়ন্ত্রণে নয়, আর সেটাই স্বাভাবিক। ভক্তি মানুষকে নত করে, কিন্তু ভেঙে দেয় না। ভক্তি মানুষকে শান্ত করে, কিন্তু দুর্বল করে না। ভক্তি থাকলে মানুষ রাগের সময় থামে, লোভের সময় ভাবে, কাম বাড়লে সচেতন হয়, কারণ তার মনে থাকে সে শুধু নিজের জন্য নয়, আরও বড় কিছুর অংশ। মানুষ প্রায়ই বলে, আমি জানি এটা ভুল, তবুও করি। আর এই তবুওর জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞান তখনই কাজে লাগে যখন তা আচরণে আসে। শুধু শোনা আর শুধু জানা যথেষ্ট নয়। প্রতিদিনের ছোট ছোট আচরণেই মানুষের চরিত্র তৈরি হয়। যে মানুষ প্রতিদিন নিজের মনকে একবার প্রশ্ন করে, আজ কোথায় অকারণে রাগ করলাম, কোথায় বেশি চাইলাম, কোথায় অযথা আঁকড়ে ধরলাম, সে ধীরে ধীরে বদলাতে শুরু করে। এই আত্মসমীক্ষাই আসল সাধনা। পাহাড়ে গিয়ে নয়, জীবনের মাঝেই এই সাধনা করতে হয়। এই অংশ থেকে আমরা শিখলাম যে শ্রীকৃষ্ণ আমাদের কোনো কঠিন পথ দেখাননি, তিনি দেখিয়েছেন সহজ কিন্তু গভীর পথ। সচেতন কর্ম কামকে শান্ত করে, ধৈর্য ক্রোধকে গলিয়ে দেয়, দান ও ত্যাগ লোভকে দুর্বল করে, আর ভক্তি মানুষের মনকে স্থির করে। এই পথ ধীরে চলে, কিন্তু মানুষের জীবনে স্থায়ী পরিবর্তন এনে দেয়।
মানুষ অনেক সময় ভাবে, যদি একদিন সে সবকিছু পেয়ে যায় তাহলে তার মন শান্ত হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শান্তি পাওয়ার জায়গা বাইরে নয়, শান্তি জন্মায় ভেতরে। যতক্ষণ মানুষের মন কাম, ক্রোধ আর লোভের টানে এদিক ওদিক ছুটে বেড়ায়, ততক্ষণ সে যতই অর্জন করুক না কেন তার ভেতরের শূন্যতাই বাড়তে থাকে। এই শূন্যতাই মানুষকে বারবার নতুন করে চাইতে বাধ্য করে, আবার রাগ করতে বাধ্য করে, আবার সব কিছু আঁকড়ে ধরতে বাধ্য করে। শ্রীকৃষ্ণ মানুষের কাছ থেকে কখনোই অসম্ভব কিছু চাননি। তিনি জানতেন মানুষ সংসারে থাকবে, কাজ করবে, সম্পর্ক গড়বে, সুখ চাইবে। তাই তিনি বলেননি কাম, ক্রোধ আর লোভ একেবারে মুছে ফেলতে। তিনি বলেছেন এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে শিখতে। কারণ যে মানুষ নিজের প্রবৃত্তিকে চিনতে পারে, সে আর প্রবৃত্তির দাস থাকে না। সে তখন নিজের সিদ্ধান্ত নিজে নিতে শেখে। একজন মানুষ যখন নিজের কামকে বুঝতে শেখে, তখন সে আর সবকিছু পাওয়ার দৌড়ে জীবন নষ্ট করে না। সে বুঝতে পারে কোন চাওয়াটা সত্যিই প্রয়োজন আর কোনটা শুধু তুলনা থেকে জন্ম নিয়েছে। এই বোধ আসার সঙ্গে সঙ্গেই তার মন অনেক হালকা হয়ে যায়। সে আর অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন মেপে নিজেকে ছোট মনে করে না।
ক্রোধের ক্ষেত্রেও একই সত্য কাজ করে। যে মানুষ নিজের রাগকে চিনতে শেখে, সে রাগের মুহূর্তে থামতে পারে। সে জানে এই সময়টা যদি চুপ করে পার করে দেওয়া যায়, তাহলে অনেক বড় ক্ষতি থেকে বাঁচা যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, নীরবতাও অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। সব কথার জবাব দিতে হয় না, সব অপমানের প্রতিশোধ নিতে হয় না। যে মানুষ এটা বুঝে ফেলে, সে নিজের শান্তিকে আগলে রাখতে শেখে। লোভ মানুষকে সবসময় ভয়ের গল্প শোনায়, ভবিষ্যতের ভয়, অভাবের ভয়, পিছিয়ে পড়ার ভয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, ভয়ের ওপর জীবন গড়লে মানুষ কখনো শান্ত হতে পারে না। যখন মানুষ তৃপ্ত হতে শেখে, তখন সে বুঝতে পারে তার যা আছে তা যথেষ্ট। এই বোধই লোভের শিকল ভেঙে দেয়। তখন মানুষ জিনিসের মালিক থাকে, জিনিসের দাস হয়ে যায় না। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, আত্মসংযমই আসল শক্তি। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে বাইরের কেউ সহজে ভাঙতে পারে না। পরিস্থিতি যত কঠিনই হোক, সে ভেতরে স্থির থাকে। লোকের কথা তাকে দুলিয়ে দিতে পারে না, কারণ তার ভিতরে এক ধরনের দৃঢ়তা তৈরি হয়ে যায়। এই দৃঢ়তা আসে ভক্তি থেকে, সচেতনতা থেকে, আর নিজের ওপর কাজ করার অভ্যেস থেকে। ভক্তি মানুষকে মাথা নত করতে শেখায়, কিন্তু মেরুদণ্ড বাঁকাতে শেখায় না। ভক্তি মানুষকে বোঝায় সব কিছু আমার ইচ্ছে মতো হবে না, আর সেটাই জীবনের সৌন্দর্য। এই গ্রহণযোগ্যতাই মানুষের মনে শান্তি আনে। মানুষ যতদিন নিজের ভেতরের অশান্তির দায় বাইরের মানুষ আর পরিস্থিতির উপর চাপাতে থাকবে, ততদিন সে বদলাবে না। কিন্তু যেদিন সে নিজের দিকে তাকিয়ে বলবে, আমাকেই বুঝতে হবে, আমাকেই সামলাতে হবে, সেদিন থেকেই তার পরিবর্তন শুরু হবে। শ্রীকৃষ্ণ সেই পরিবর্তনের কথাই বলেছেন, কারণ তিনি মানুষের ভেতরের শক্তির ওপর বিশ্বাস রেখেছেন। এই পুরো কথার শেষে একটাই সত্য স্পষ্ট হয়ে ওঠে, কাম, ক্রোধ আর লোভ মানুষের শত্রু নয়, যদি মানুষ নিজের বুদ্ধির নিয়ন্ত্রণে এগুলোকে রাখতে পারে। কিন্তু যদি বুদ্ধির ওপর এদের নিয়ন্ত্রণ চলে যায়, তাহলে জীবন ধীরে ধীরে অশান্ত হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে এই নিয়ন্ত্রণ আবার ফিরে পাওয়া যায়। এই গদ্যের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, জীবন বদলাতে বড় কোনো অলৌকিক ঘটনার দরকার নেই। দরকার হয় প্রতিদিন একটু সচেতন হওয়া, একটু সংযম রাখা, একটু ধৈর্য শেখা আর একটু ত্যাগ করা। এই ছোট ছোট পরিবর্তনই একদিন বড় শান্তিতে রূপ নেয়। নমস্কার, আপনি শুনছিলেন শ্রীকৃষ্ণ কথা। যদি এই কথাগুলো আপনার মনে কোথাও স্পর্শ করে থাকে, যদি মনে হয় এগুলো আপনার জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং বেশি বেশি হাইপ করুন, যাতে শ্রীকৃষ্ণের এই চিরন্তন উপদেশ আরও মানুষের জীবনে আলো জ্বালাতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের মনকে জয় করে, সে পুরো পৃথিবীকেই জয় করে। এই কথাটা শুধু শোনার জন্যে নয়, বাঁচার জন্য।